আগামীকাল দ্বিতীয় কোয়ালিফায়ারে এবং ফাইনালে ওঠার বাঁচা মরার ম্যাচে মুখোমুখি হবে দুই শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, প্লে অফের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর সেই ম্যাচে ব্যাটে বলে দাপটে পারফর্ম করে হায়দ্রাবাদকে আট উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সবার আগে ফাইনালে চলে যায় কলকাতা নাইট রাইডার্স। অপরদিকে গতকাল দ্বিতীয় প্লে অফের ম্যাচে মুখোমুখি হয়েছিল রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। রাজস্থানের বোলার এবং ব্যাটারদের কাছে রীতিমতো পাত্তাই পায়নি বেঙ্গালুরু। শেষ পর্যন্ত বেঙ্গালুরুকে চার উইকেটে হারিয়ে দুর্দান্ত জয় পায় রাজস্থান রয়্যালস। আর আগামীকাল দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে দুই শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। আর এই দুই দলের মধ্যে যেই দল জিতবে সেই দলই দ্বিতীয় দল হিসেবে ফাইনালে চলে যাবে। আর তাই তেমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। উল্লেখ্য যে গ্রুপ পর্বে এই দুই দলের দেখায় জয় পেয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। সেহেতু বলা যাচ্ছে আগামীকাল এই দুই দলের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে এবারের আইপিএলে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে যাবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে রাজস্থান এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় হায়দ্রাবাদের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে রাজস্থানের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতে ফাইনালে যাবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।